খুব মিষ্টি আম।
ও এই আমগুলো দেখো,
ওর সাথে জালি এসছে।
আমরা গত বছর
এই আম গাছগুলোতে
এখন বেরিয়েছি হলো বাজারের দিকে, জল আনতে হবে আর সর্দি বাড়িতে যাব।
সব রুগীর খাবার।
হ্যাঁ, এগুলো রুটির খাবার। চলে আসলাম অবশেষে বাড়ির রাস্তায় ঢুকে পড়েছি। সে আগে আগে চলে যাচ্ছে, নিজের বাড়ি বলে চচ্চর করে চলে এসছে, চচ্চর করে। চলো চলো।
আগের ভিডিওটা আমাদের গ্রামের বাড়িতে পৌঁছানো পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছিলো বলে আর বাকিটা দিতে পারিনি। তো এদিকে দেখো আমরা পৌঁছে গেছি বাড়িতে, এখনও চেঞ্জ ফেঞ্জ কিছু করিনি, বসে গেছি। আগে মামামকে একটু দেখে নিচ্ছিলাম, মায়ের সাথে কথা বলছিলাম, মামাম কী করছিল একটু দেখছিলাম। দেখো মা ভিডিও কল করেছে, সবাই মিলে বসে বসে কথা বলছিলাম। আর এখানে কি রান্না বান্না হয়েছে তাই সব মা জিজ্ঞেস করছিল। আর এখানে আছে দেখো দাদার মেয়ে আছে, রাজ আছে, এদিকে আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই, ইন্দ্র আছে, ও ভিডিও করছিল। সবাই এক জায়গায় বসে বসে একটু কথা বলে নিচ্ছিলাম, ঠান্ডা হয়ে নিচ্ছিলাম আর কি। তো রাস্তায় টুকটাক খাওয়া দাওয়া হয়েছে, বললাম এখন খাবো না, আগে স্নান করব, পুকুরে ভর্তি জল, তারপরে গিয়ে খাবো।
বাড়ি এসে এখন চান করতে এসেছি, কিছুক্ষণ হাওয়া খেয়ে ঠান্ডা হয়ে নিলাম, এবার পুকুরে স্নান করতে। বৃষ্টির জলে পুকুর ভর্তি হয়ে গেল। এর ভিতর কি মাটি?
হ্যাঁ,
মাটি শুকিয়ে যাবে। জোক আছে।
পুকুরের জলে স্নান করার একটা মজাই আলাদা। আগে যখন আমরা গ্রামে থাকতাম তখন তো প্রত্যেক দিন পুকুরেই স্নান করতাম। আর অনেক দিন পরে গ্রামে এসেছি, তো 1-1.5 বছর হয়ে গেছে প্রায়। তো দেখো পুকুর, আর এখন তো খুব গরম পড়েছে, খুব গরম করেছে, মানে পুকুরে স্নান করার একটা আলাদাই একটা মজা গরমের সময় বিশেষ করে।
চলে আসো, তুমি আসো, আসো আসো।
পিছন দিক থেকে একজন এসে পা টেনে ধরে নিয়ে চলে যাবে।
হ্যাঁ না, ও কি আরাম পুকুরের জল।
আমরা তো ওখানে মাপা জলে চান করি বলতে পারো, সে স্নান করে আর কি মজা পাওয়া যায় না, স্নান করতে হয় তাই করি। তো এবারে চলে আসলাম খাওয়া দাওয়া করতে।
একটু ডাকো দিন, কোথায় গেল ছেলেটা?
এটা কি ধরো কলা আলু, কাঁচকলা আলু শুক্তো।
বসে যায়নি।
এখানে সে মিষ্টি এনেছিলাম বোঁদে, আর এখানে কি আছে কালো মিষ্টি।
দিচ্ছি না, দিচ্ছি না, ডিম দিচ্ছিলাম
গরমে খাওয়া যাবে না, আবার বিকেলবেলা খাবো, তাও
তাহলে খাইয়ে খাই।
বেশি দিও না, আমার আর দিও না।
আমি তো দিয়ে দিচ্ছি। আমার তো ফিরে
খুব মিষ্টি আম।
ও এই আমগুলো দেখো,
তারপরে খাই, খুব মিষ্টি।
এখানে আম কত করে?
এই 25 টাকা করে নিল।
বা 25 টাকা করে, আমাদের ওখানে 50 টাকা, ডবল।
আমার বাড়ির আমার বাড়ির আমার তো একটা খেতে না তার
এবার তো ওখানে সে বাড়ি গেছে, আমি নিয়েছি একজন দিলুক বাড়ি যায় বাড়ি চলে গেছে। তো বলতে 25 টাকা করে।
না তুমি একটা আরেকটা চেয়ারে নাও।
বড় আলু, এটা বড় আলু,
ও বড় আলু দিয়ে মাছ দিয়ে তরকারি এটা। ও দেখেই তো।
খোলা খোলা মাছ। আর আমি সব যাবো কেন?
না আম আবার পরে খাচ্ছি, গোটা গোটা। এই যে আর একজন তাকাও। বাড়ি এসে তার চেনা যাচ্ছে না। তুমি বসে পড়ো।
হ্যাঁ, আমি
আমরা বসে পড়েছি খেতে, আমাদের খুব খিদে পেয়েছে। এতক্ষণ তো পুকুর দিয়ে উঠছিল না, পুকুর থেকে টেনে টেনে তুলে।
এই আম ভালো না মা?
তুমি ওই চেয়ারে বসবো না এখানে বসবো?
আম
এখানে শুক্রবার করে হাট বসে। বাবাকে বলেছিলাম যে দেশের আম আর কি নিয়ে রাখতে। বাবা দেখো কত আম কিনে রেখেছে আমাদের জন্য। বাড়ির গাছের আম তো সব শেষ, তাও খেয়েছি। বাবা মাঝে মাঝে আমাদের বাড়িতে গেছিলো, আম নিয়ে গেছিলো, খেয়েছি। <laughs> বছরের আম, বাড়ির আম খেতে হয়, তো খেয়েছি। তো বেশি ধরেনি, অল্প কটাই ধরেছিল, ওই জন্য তাড়াতাড়ি করে শেষ হয়ে গেছে। আর এগুলো একজনের বাড়ির গাছের আম। তো যাই হোক, দেখো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি আম খাচ্ছি, আর সবাইকে আম ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি। আর ইন্দ্র দেখো একা তিনটে নিয়ে বসেছে। আর ওখানে চলছে হলো গোপাল ভাঁড়, সে গোপাল ভাঁড় দেখছে আর সবাই খাওয়া দাওয়া করছে। আমার একটু তাড়াতাড়ি খাওয়া হয়,
অনটা করবো।
তিনজন একসাথে
খেয়ে দিয়ে আর কি সবাইকে আম পরিবেশন করছে। আর এখন চলে এসেছি হলো বিকেলবেলা।
পিসে আগে একটু ব্যাস আসছিস তো? হ্যাঁ চলো
বলো। ওই জলের ড্রাম দেখা যাচ্ছে।
চলো আবার চলে আসলাম। এখন বেরিয়েছি হলো বাজারের দিকে, জল আনতে হবে আর সর্দি বাড়িতে যাব। আর এই যে এটা একদম কত বড় হয়ে গেছে, কত বাচ্চা ছিল, এবার এসে দেখি কত বড়, আমার চারিয়ে গেছে। তো যাই হোক চলো এখন যাবো ওদের বাড়িতে। দিদিকে মানে আসার সময় আর দেখা করে আসিনি, তো দুপুর হয়ে গেছিলো, খুব রোদ্দুর ছিল। তো এখন যাচ্ছি, চলো গিয়ে তারপরে দেখা হচ্ছে। এমনি ভিডিও অনেক লং হয়ে গেছে। <laughs> চলো।
আর এদিকে দেখো বাজার টাজার করে আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে, লতাও কান্নাকাটি করছিল, মামা মামি এসেছে বলে কথা ওদের মানে সারাক্ষণ মানে আমরা যতদিন আসি আর কি, রাজ আর এই লতা আমাদের সাথে সাথেই থাকে।
বন্ধ।
তো সকালে এসছি, মানে ওই দুপুর টাইমে এসছি, ও শুনেছে আর যাওয়ার জন্য ছটপট ছটপট করছে, কান্নাকাটি করছে। তো আমরা সন্ধ্যাবেলা আর কি বাজার থেকে কিছু কেনাকাটি করে আর একটু মিষ্টি ফল নিয়ে আর একটা হরলিক্স নিয়ে আর কি দিদিকে দেখতে এসেছিলাম। আর সন্ধে তো হয়ে গেছে, দেখি কালকে আবার আসবো, দিদিদের বাড়িটা তোমাদেরকে একটু ঘুরে দেখাবো, ইচ্ছে আছে।
চুল হয়নি, কিছু হয়নি, নেড়া করে দেবো কালকে, ওই জন্য নিয়ে যাচ্ছি।
তো যাই হোক, খুব গরম পড়ছে এখন।
হুম।
আর এদিকে দেখো বেশিক্ষণ বসিনি আমরা, অনেক রাত হয়ে
লতার বাড়ি আইছে আর লতা আগে বেরিয়ে যাচ্ছে, তাহলে কি করে থাকবে?
বলে চলো,
যাচ্ছে ওই জন্য। আর লতা তো বসছেই না, শুধু বলে চলো চলো।
বলে চলো।
আমি ওকে আরও বলছিলাম যে আমরা তোদের বাড়িতে এসেছি আর তুই আমাদেরকে ডেকে ডেকে নিয়ে চলে যাচ্ছিস, থাকতে দিবি না।
ও,
দেখো ও যাওয়ার জন্য মানে আগে পা বাড়িয়ে রয়েছে।
এই যে পেয়ারা গাছে পেয়ারা, সেই পেয়ারা গাছটা এটা না, ও শুধু জালি এসছে।
তো যাই হোক, একটু কথাবার্তা বলে আমরা বেরিয়ে পড়লাম। দিদি এখন মোটামুটি ভালোই আছে আর কি। আমরা এসেছি মা আর দিদিকে দেখার জন্য।
এই আম গাছগুলোতে গত বছর ভালো আম হবে, তাই না?
মা তো ওরকম অসুস্থ, আর ছেলে বাড়ি আসছে শুনে তার মা চাঙ্গা হয়ে গেছে।
মানে এবার যে যে বছর আসবে, এই বছরে আসবেন।
আর বাড়ির সমস্ত কাজকর্ম ছুটে হেঁটে তো উনিই করছে একা একা।
আমার কাঁঠাল গাছ দেখেছি।
আর বৌদি আছে, বৌদি একটু রান্নাবান্নায় হেল্প করে দিচ্ছে।
ও তা ঠিক আছে।
আর আমি তো ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আমাকে বলছে দুদিনের জন্য এসেছে, বাড়ি এসে আর কি কাজ করবে বলো, আর উনুনের রান্না। তো যাই হোক, জামাইবাবু যেতেই দিচ্ছিল না, বলে থেকে যাও রাত্রেবেলা, আর থেকে ঝামেলা বাড়াবো বলো।
এই নাও ফোন নিয়ে যাও।
এমনিতেই রুগীর ঝামেলা নিয়ে জামাইবাবু অস্থির, তার উপরে আমরা থাকলে তো আরোই ঝামেলা।
এ তো উঠেছে সেই 5টার দিকে মনে হয়, তারপরে বাড়ি সব লোক ভর্তি।
আর এদিকে দেখো আমরা তো বাড়িতে চলে এসেছি, দেখো বাজারঘাট করে। আর একটা হরলিক্স তো দিদিদেরকে দিয়ে আসলাম বললাম, আর একটু ফল মিষ্টি এগুলো দিয়ে এসেছি।
চলো আসো, কি কি কেনা হয়েছে এবার দেখাই।
আর দুপুরবেলা আসার সময় বাড়ির জন্য নিয়ে চলে এসেছিলাম, আর এখন দিদিদের বাড়িতে দিয়ে আসলাম।
চেঞ্জ করিনি, চলো কি কি এনেছি দেখিয়ে দিই। দিদিদের বাড়ি গেছিলাম, বেশিক্ষণ বসিনি, চলে এসেছি।
রুগীর খাবার, সব রুগীর খাবার।
হ্যাঁ হ্যাঁ, এগুলো রুটির খাবার। চলো এটা কি আছে?
এটা নোনতা বিস্কুট,
এই নন্দা কোথায়? ক্রিম কেক।
ও সুগার ফ্রি, এটা
আচ্ছা, এটা মিষ্টি চানাচুর।
সুইটি।
তো এখানে চা খাওয়ার লোক নেই, আমরা চা খাবো ওই জন্য অল্প করে নিচ্ছি। শুনতে আচ্ছা, এগুলো কি খাবার? বাচ্চাদের খাবার। এখানে আছে গ্লুকন-ডি। এই একটা হরলিক্স, আর একটা হরলিক্স হলো দিদিদের বাড়িতে দিয়ে এসছি। আর এটা হলো বিস্কুট, এটাও এই যে গ্লুকন-ডির সাথে এটা
লাগছে।
চলো রাতের খাওয়া দাওয়া আর কি কি হচ্ছে জানি না, ভিডিওটা এখানেই এন্ড করছি মনে হচ্ছে।
কাতলা মাছ।
এন্ড করতে না, এ পর্যন্ত দিতে পারবো কিনা জানি না, তো যাই হোক।
বলো, কিছু বলবে?
কোন ক্লাসে পড়িস রাজ? 8। বইটাই সব চেঞ্জ হয়ে গেছে।
এদিকে রাজ দেখো পড়াশুনো করতে বসেছে, ক্লাস 8-এ পড়ে, পড়াশুনোর চাপ আছে। আর আমরা আবার এসে আবার স্নান করে নিলাম, গরম লেগেছে খুব, স্নান দান করে ফ্রেশ হয়ে আবার বসে পড়লাম। দেখো জিনিসগুলো এখনও গোটানো হয়নি, এটা তো আমার ঘর না, আমি তো থাকি না। মাকে বললাম যে সুযোগ সময় পেলে আর কি গুছিয়ে গুছিয়ে রাখতে, আমি আবার কোথায় রাখবো, আর মা তো রান্না করছে। আর এদিকে দেখো খাওয়া দাওয়া করতে চলে এসেছি রাত্রেবেলা।
মুখ বাঁকাচ্ছে দেখ।
তো মাছ টাকাটা এদিক দাও একটু, মাছ তরকারি দাও, ওই ভিডিও করছে।
ও তোমাদের দুজন, ও তো তোমাদের এইখানে হবে দুজনে,
এটা কি মুসুর ডাল? আমাদের আজকে খাওয়া দাওয়া দাও মসুর ডাল, আর বিকেলবেলা বাবা কাতলা মাছ মেরেছে।
এইখানে তিনজনের হবে।
কাতলা মাছ দিয়ে কি দিয়ে করেছো?
মাছ ঝাল।
মাছের ঝাল। ও পুকুরের কাতলা মাছের ঝাল।
আমার মেয়ে বাচ্চা হচ্ছে নাকি? মামা,
আমরা বেরিয়ে যাওয়ার পরে বাবা জাল দিয়ে আর কি মাছ ধরেছিল।
ও মামা,
দেশের পুকুরের মাছ তো টেস্টই আলাদা, তুমি যেমন তেমনভাবে একটু ঝাল ঝোল যেভাবে করে খাও না কেন মাছের টেস্ট একটা আলাদা।
দাদা সব বুঝে কিন্তু বুঝে সব দেখো যাইছো মাছ বাড়াই মানুষ তোমার দাদা দাঁড়িয়ে একটু একবার।
আর ওদিকে দেখো ইন্দ্র ভিডিও কল করছিল মাম্মামকে।
ও বাচু, বাচু, বাচু হেসে দাও, একটু হেসে দাও।
মামামের সাথে কথা বলছে, ভিডিও কল করছে, ঠ্যাং পা খেলিয়ে।
ও বাচ্চা একটু হেসে দাও।
মামা তোমাদের এইখানে তিনজনের হবে। বসবো নাকি? জুতো দেবো?
না বসবো না, প্রচুর মশা। এই যে দেখো, আমি এসেছি ভয়েস দিতে নির্জন জায়গায় রাত্রেবেলা, আর এরা দুটো আমাদেরকে পাহারা দিচ্ছে, আমাকে আর কি। আমি ওই দিকে ভয়েস দিচ্ছিলাম, ওই দিকটাতে।
চাঁদের আলোটা ফিলিংস দেওয়া হচ্ছে, কত সুন্দর চাঁদের আলো, আকাশে চাঁদের আলো।
চারিদিকে মাঠ পুরো অন্ধকার। না, ফ্ল্যাশটা বন্ধ করি বসে। এই যে অন্ধকারে ভূতের বাচ্চা দুটো বসে আছে। আহ, চাঁদ মামা দেখো, চাঁদ মামা কি সুন্দর না চাঁদটা। মোবাইলে তো কিছুই বোঝা যাচ্ছে না, এখানে মানে আর লাইট লাগবে না, চাঁদের আলোয় পরিষ্কার সব বোঝা যাচ্ছে। আমাদের ওদিকে তো চাঁদ বোঝাই যায় না। চলো চলো চলো, আমার কাজ শেষ, ভিডিওটা এন্ড করো এখানে।
চলো গুড নাইট।
হ্যাঁ,
তো কী কারণে আসলাম বলেই তো দিলাম, মা খুব অসুস্থ, সর্দিও অসুস্থ ছিল, এখন আগের থেকে অনেকটা বেটার। আর ওই অনেকদিন আসা হয় না।
আর দিদিদের বাড়ি আজকে রাতে গেছি, বেশি কিছু শেয়ার করতে পারিনি, দেখি কালকে দিনের বেলা যাব। রাজ গুড নাইট বল।
Good night.
Good night. তুমি পুরোটা বলো।
গুড নাইট, আবার দেখা হবে পরের ব্লগে। চলো টাটা।
ঘুমে তো চোখ জড়িয়ে আসছে। চলো চলো, ওঠো ওঠো। সবাইকে গুড নাইট। ভূতের বাচ্চা দুটো দেখো, চারিদিকে অন্ধকার। চলো।